লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে?
কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটি জিনিস মানুষের জীবনে সব থেকে বড় ঘটনা। অনেকেই ভাবেন হয়তো বিয়ে না করে একা থাকাই ভালো। কেউ আবার ভাবেন বিয়ের টাকা জমিয়ে ওয়ার্ল্ড ট্যুরে যাব। আবার কেউ কেউ মজার ছলে বলে থাকেন বিয়ের সাথে তিনটে রিং জড়িত, এঙ্গেজমেন্ট রিং, ওয়েডিং রিং এবং সাফারিং বা ভোগান্তি। কার বিয়ে যে কোন ক্যাটাগরির সাথে যুক্ত সেটা সে নিজেই ভালো বলতে পারবেন। তবে আপনার বাড়ির অবলা প্রাণী সে বিয়ে নিয়ে কি ভাবে কখনো শুনে দেখেছেন কি? তারাও কি মানুষের মতোই একই রকম ভাবে? সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে দেখা যাচ্ছে বাড়ির সদস্য এক পোষ্যকে তার বন্ধু যখন জিজ্ঞেস করছে সে লন্ডন, প্যারিস বা দিল্লি যাবে কিনা, মানুষের মতো দিব্যি আনন্দে লেজ নেড়ে ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে হ্যাঁ বলছে সে। কিন্তু যেই না তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে সে বিয়ে করবে কিনা, ব্যাস অমনি গড়বড়, রীতিমতো চটে যাচ্ছে পোষ্য। শুধু তাই নয়, চটে গিয়ে আক্রমণাত্মক হয়ে উঠছে সে। দেখুন সেই ভিডিও।
লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে?
লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে?
লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে? লন্ডন যাবে? প্যারিস যাবে? দিল্লি যাবে? বিয়ে করবে?